এ হচ্ছে ফেনী পরশু জেলার বক্সন মাহমুদের অবস্থা। দেখুন পানির ভয়ঙ্কর অবস্থা দেখুন। সাথে আছে হামদর্দ কোম্পানির এমপিও। এই হচ্ছে অবস্থা দেখুন, বন্যা কবলিত এলাকায় এক রাত্রে বৃষ্টিতে।
বন্যা কবলিত এলাকা।
এই হচ্ছে হাইওয়ে রোডের অবস্থা দেখুন, আমাদের অবস্থা দেখুন।
ব্যালেন্স তো ধরে রাখুন ভাইয়া, এই ব্যালেন্স কেন ধরে রাখবেন?
হুম, তারা যায় না,
ওই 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 সাইকেলিং এর লই ওই।
সাইকেল লয়ে যাইব, মানুষ যায় না তো। উঠানো চলে পানির স্রোত বাড়বো আরো। এ জায়গাটা হারে যায়, এই জায়গা হারে গেলে নাই খেলা শেষ। আমরা যত দূর আসছি শুধু পানি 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 আর পানি। পরিস্থিতি অনেক ভয়াবহ। হাঁটা পরিস্থিতি বহুত ভয়াবহ, দেখুন অবস্থা। আমরা হাঁটতে হাঁট আমরা হেঁটে আসতে পারি নাই, এই অবস্থা হচ্ছে ঢলের। ধন্যবাদ স্বেচ্ছাসেবী দলকে, তারা আমাদেরকে এই জায়গাটুকু পার করে দিয়েছে। আমরা ব্যালেন্স ধরে রাখতে পারতাম না। এই হচ্ছে পরিস্থিতি আমাদের, পানির ভয়াবহ অবস্থা। এই এলাকার এই এলাকার স্বেচ্ছাসেবী দল যারা, তারা যথেষ্ট পরিশ্রম করতেছে। আমি জিজ্ঞেস ভাই কিছু দান লাগবে না, না যান। আসলে দেখুন দড়ি না আনলে তো চলে যেত।
না না ধরে নিয়ে আইলে নিশ্চয়ই চলে যেতাম।
ও ভাই রে ভাই, অবস্থা, পরিস্থিতি ভয়ঙ্কর ভয়ঙ্কর। এ দেখুন কবরস্থানের পাশের পানির অবস্থা দেখুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করানোর মালিক, বাকিটা রব্বুল আলামিনে জানে। পাঁচ আছে আটতে হইব ভাই, একজন একজনের দড়ি আনি। এই হচ্ছে অবস্থা আমাদের। ও মাই গড, সামনে আগানোই সম্ভব না, পায়ের অবস্থা। আয় হায় হায় হায়, মনে হচ্ছে এদিকে পানির চাপ বেশি আইতেছে, পানির চাপ যথেষ্ট পরিমাণ। শক্তই আনেন, নইলে পানি এলে যাবো আপনারে। ইন্দি আবার কম আছে, ইন্দি বান্ধব দূর হয়ে গেছে। ও মাই গড, দেখুন অবস্থা, না দেখলে বিশ্বাস বিশ্বাস করবেন না আপনারা। এই হচ্ছে পানির ঢল। আমাদের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এটা আবারও বলে রাখি, এটা হচ্ছে ফেনীর পরশুরাম জেলার বক্স মাহমুদ। দেখুন এই হচ্ছে আমাদের অবস্থা, এই হচ্ছে পানির অবস্থা।
এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে এখন আশ্চর্যজনক একটা জিনিস দেখাবো, আশ্চর্য। দেখুন, দেখুন পানির গোলনা কিভাবে করতেছে, দেখুন, দেখুন আপনারা। এটা হচ্ছে একটা ফুল, ছোট্ট একটা ফুল, দেখুন অবস্থা। এই দেখুন অবস্থা, ফুলের অবস্থাটা দেখুন, পানির কি অবস্থা পানির। আল্লাহু আকবার, আল্লাহ রক্ষা করার মালিক। ফুল এটা কতক্ষণ থাকে বলা যায় না। এই হচ্ছে পানির অবস্থা, ভয়াবহ পরিস্থিতি। আবারও বলি, এটা হচ্ছে পরশুরাম, পরশুরাম থানার অত্র এরিয়া। এ হচ্ছে পানির অবস্থা, এ হচ্ছে পানির অবস্থা,
কি আপনার মোটর সাইকেল নাকি?
এ হচ্ছে পানির অবস্থা। আল্লাহ আমাদেরকে একটু উপরে উঠেছে, আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে আমরা এটুক পথ পার হয়েছি। সাথে আছে আমার কলিগ মোহাম্মদ লুৎফুজ্জামান চৌধুরী বাবর। সে দেখুন তার জুতা মুতা, দেখুন আমাদের অবস্থা দেখুন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? আরে কইেন না কাকা, কইছিলাম বিয়ে করিয়েন না,
এগুলো আছে আন্দোলন লই।
ইংরেজ আন্দোলন লই। আর এই সময় বিএনপির আন্দোলন আমরা মেনে নিতে পারি না, তারা শুধু তাদের ক্ষমতার জন্য আন্দোলন করে যাচ্ছে। দেখুন অবস্থা, আপনাদেরকে আমি একটু পরে দেখাবো ওদের ট্রাকের মিছিল। মানুষ আছে দুঃখে, আর দল ক্ষমতা আসতে হলে কিছু স্বেচ্ছাসেবী কাজ করো। এখন বন্যার্ত পরিবারে পরিবারদের পাশে দাঁড়াও। মানুষ কান্না করতেছে, মানুষ কান্না করতেছে। স্বেচ্ছাসেবী দলেরা দেখুন বিএনপির মিছিল মিটিং, সেজন্যে এই পরিস্থিতি। আয়োগ আয়োগ, রাস্তা খালি।
একটু সাইডে যান ভাইজান, একটু সাইডে।
এ হচ্ছে ভয়াবহ পরিস্থিতি,
ওই সাইড করে দেন।
হ্যাঁ দেখছেন, একশোটা জানে আর ভাই নাই।
একটা মেইন রোড, একটা মেইন
এ হচ্ছে অবস্থা।
পরিস্থিতি অনেক ভয়াবহ রূপ ধারণ করছে। ফেনী ফুলগাজী আমজাদপুর হাট হাজি আমিন মিয়ার বাড়ির সামনে মেন গেটে এখন এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা বাড়ির নাম সাময়িক পল্লী।
তো আজ আপনার ছাগল নিয়ে ডুবি ডুবি যেতে গায়েন
আমরা আছি এখন মন্দারহাট, ফুলগাজী মন্দারহাট, সেখান থেকে যাচ্ছি ছাগলনাইয়ার উদ্দেশ্যে,
না কিলে দশটা তুমি আনের গায়ে তো রিক্স
কি রিক্স? অনার রিক্স আছে নি? যেটা রিক্স
বহুত রিক্স ভাই, বহুত। আনে যাইলে মন চালা যান, না হলে তো কথা বলে আপনার।
ধর্মপুর প্রাথমিক বিদ্যালয়। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমরা সিএনজি পেলাম। এটা হচ্ছে মন্দারহাট ধর্মপুর বাজার। এদিকে আবার অনেক উঁচু এলাকা।